বাংলাদেশের সর্বোচ্চ সমুদ্র সৈকত কক্সবাজারে আমরা 1431 বঙ্গাব্দ বাংলা নববর্ষ পালন করার উদ্দেশ্যে আসছি। হ্যাঁ, কক্সবাজার সমুদ্র সৈকতের প্রত্যেকটি পয়েন্টে লোকে লোকারণ্য। হ্যাঁ, প্রতিবারের ন্যায় এবার এসে দেখতে পাই এখানে লোকজনে ভরপুর। কলাতলী সি বিচ, লাবণী সৈকত এবং সুগন্ধা সি বিচে লোকে লোকারণ্য। আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমার সফর সঙ্গী হিসেবে আছেন রেজাউল করিম, সুলতান মোহাম্মদ রবিন এবং আবু রেজা রিপন স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আছি ভাই, ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আজকে যে পয়লা নববর্ষ উদযাপন করতে আসছেন, আপনার ফিলিংসটা কি বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে এসে?
আমি 1998 সাল থেকে কক্সবাজারে আসছি, প্রায় 26 বছর যাবৎ। কোনো বছর দুইবার, কোনো বছর তিনবার, কোনো বছর একবার। এই উপলক্ষে দেখতে গিয়ে দেখছি যে হোটেল ভাড়া এবং লোকের সমাগম আমার লাইফে দেখিনি, এটাই ফার্স্ট প্রথম।
ও, আর আপনার কেমন লাগতেছে?
আসলে বউ বাচ্চা দেখে আসে আসলে ভালো লাগতেছে।
আচ্ছা, thank you sir, আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার যাচ্ছি আমরা আমাদের সফর সঙ্গী সুলতান মোহাম্মদ খান রবিন সাহেবের অনুভূতি নেওয়ার জন্য। রবিন ভাই, 1431 খ্রিস্টাব্দ অর্থাৎ বঙ্গাব্দ, সরি, কেমন লাগতেছে আপনার?
জি, আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগতেছে। আসলে এত জনসমুদ্র আমি এর আগে দেখি নাই, যতদিন থেকে আসি আজকেই ফার্স্ট দেখতেছি এত জনসমুদ্র। আমার দেখে খুব ভালো লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় আসলে ফ্যামিলি ছাড়া আসা, আসলে ফ্যামিলিকে মিস করা হচ্ছে এই সময়টা।
তো রাজু ভাই, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে আজকে এই যে আসলেন?
ভাই, অনুভূতিটা রাস্তাটা অনেক ফাঁকা ছিল, আমরা দ্রুতগতিভাবে আসছি, কিন্তু আইসা তো লাভ হইল না। হোটেলে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, আমরা জায়গা নিয়ে খুব সংক্ষিপ্ত। এবং আমরা যে যে কক্সবাজার দীর্ঘ 1 বছর বা 6 মাস বা 3 মাস পর আসি ছুটিতে, একটু আমরা যে রিল্যাক্স করব, তো এখানে সেই রিল্যাক্সের মতো কোনো অপশন নেই। আমি প্রশাসনকে বলবো যে কক্সবাজারকে মানুষ বান্ধব গড়ে তোলার জন্য এবং মানুষজন আসে হয়রানি না হয়। খাবারের বিল অনেক চড়া এবং হোটেল ভাড়াটাও অনেক সিন্ডিকেট শুরু হয়ে গেছে।
হোটেল ভাড়াটাও
2000 টাকার ভাড়া 6000 টাকা, 8000 টাকা। তো এগুলোকে প্রশাসনের নজরদারিতে আনার আমি
সবাই অনুরোধ করতেছি যেন।
সবিনয় অনুরোধ করতেছি জেলা প্রশাসককে, কক্সবাজার জেলা প্রশাসককে। ধন্যবাদ আতিক সাহেব আপনাকে। আপনি কিছু বলেন।
এই।